তোমাদের দেখাতে পাচ্ছি ওই পাশে কিন্তু আখ করছে আর এই আখের রস বেরাচ্ছে। আর এই পাশে দেখো ছাঁকনি দিয়ে ঢালছে কিভাবে, উপরে দেখো বরফ দেওয়া আছে। এটা কত? সত্তর টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছ আখ তুলে রেখে দিয়েছে, দেখো কি অবস্থায় আখের রস হচ্ছে।
দাদা আমাদের জন্য একটা বানাও সত্তর টাকা আবার।
দাঁড়াও দাদা, এটা কত গ্লাস? এ তিরিশ টাকার গ্লাস। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু তিরিশ টাকার গ্লাস গেল, দেখো তিরিশ টাকার গ্লাস। বন্ধুরা যা গরম পড়েছে কলকাতায় কি আর বলবো, ভাবছি এখন তো বিকেল টাইম প্রায় হয়ে গেছে, তাও কলকাতায় এসছি ঘুরতে ঘুরতে গরম লাগছে। ভাবছি আখের রস খেতে ইচ্ছা করছে। দেড় লিটার আখের রস মাত্র কলকাতায় পাওয়া যাচ্ছে সত্তর টাকা। হ্যাঁ ঠিকই শুনেছ, আমার পিছনে হলো ওই দোকানটা। আস্তে আস্তে করে দোকানের দিকে যাব, চলো তারপর আখের রস কিনবো, খাবো, সব কিছুই করবো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না আর কিছু করবো না, তাহলে আজকে ভিডিওটা শুরু করা এক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে দোকানের দিকে যাচ্ছি। দেখো দাদা এটা কত গ্লাস? এ তিরিশ টাকার গ্লাস। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু তিরিশ টাকার গ্লাস গেল, দেখো তিরিশ টাকার গ্লাস। বন্ধুরা দেখতে পাচ্ছ আখ তুলে রেখে দিয়েছে, দেখো কি অবস্থায় আখের রস হচ্ছে।
দাদা আমাদের জন্য একটা বানাও সত্তর টাকা আবার।
দাঁড়াও তোমাদের দেখাতে পাচ্ছি ওই পাশে কিন্তু আখ করছে আর এই আখের রস বেরাচ্ছে। আর এই পাশে দেখো ছাঁকনি দিয়ে ঢালছে কিভাবে, উপরে দেখো বরফ দেওয়া আছে। এটা কত? সত্তর টাকা। কলকাতায় যা গরম পড়েছে, কালকে তো হয়ে গেছে বৃষ্টি, তার মধ্যেও গরম লেগেছে। এসেছিলাম কলকাতায় ঘুরতে, এই দেখো সত্তর টাকা দিয়ে আখের রস নিয়ে নিয়েছি, মাত্র দেড় লিটার আছে। এতটা খেয়ে কি শেষ করতে পারবো দেড় লিটার বন্ধুরা? ভাবছি মানে এই আখের রসের ভিতর বরফ দিয়েছে, মানে দেখো সেটাই করে আছে, পুরো গলা পুরো ঠান্ডায় পুরো জড়িয়ে গেল যখন খাচ্ছি। আর এই পাশে তোমাদের দেখাতে পাচ্ছি দেখো, আর এই পাশে কিন্তু হচ্ছে আখের আখের রস বানাচ্ছে দেখো। আর ওই পাশে দেখো সব আখ তুলছে দেখো, তোমাদের দেখাচ্ছি করার পর আখ পুরো সাজানো রয়েছে। আর এই পাশটা দেখো। আর চলো আস্তে আস্তে করে
এই গ্লাস নিয়ে এখানে দাঁড়া তুই, বলে পরে।
বন্ধুরা দেখো কতটা খেয়ে শেষ করে দিই, দেড় লিটার একাই খেয়ে নেবো, বুঝতে পেরেছো? মানে হাফ হাফের একটু বেশি খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে। চলো খাওয়া যাক।
এ ভাই আমার জন্য রাখি, আমি শেষ করবো তো, মিনি ব্লগে দেখাবো তো।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ আখের ছোকলা অবস্থায় কিন্তু রস হচ্ছে, দেখতে পাচ্ছ কিভাবে রস বের করছে তোমাদের একবার দেখাতে পাচ্ছি।
अरे वहाँ रखने का क्या जरूरत है, यहाँ पे रख।
এই দোকানটা।
আমার এখানে দোকানের অ্যাড্রেস আছে এক নম্বর কিড স্ট্রিট, এক নম্বর পার্ক স্ট্রিট মেট্রো গেটের কাছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ আসতে,
কাছে আছে এমএলএ হোস্টেল।
হ্যাঁ আর
আর কতদিনের দোকান আছে দাদা এটা?
দোকান চল্লিশ থেকে পঞ্চাশ বছর হয়ে গেছে।
মানে একই জায়গায় রোজ খোলা থাকে?
একই জায়গায়।
রোজ এভরিডে।
আর যদি গ্লাসগুলো একবার যদি দর্শক বন্ধুদের দেখাও একটু ভালো হতো।
হ্যাঁ, দেখিয়ে দেবো।
হ্যাঁ দেখাও তো, এখানে কত কত গ্লাস দিয়ে কত থেকে শুরু হচ্ছে,
শুরু হচ্ছে পনেরো টাকা থেকে।
কত দিয়ে পনেরো টাকার গ্লাসটা একবার দেখাও।
এইটা আছে পনেরো টাকার গ্লাস,
এটা পনেরো টাকার গ্লাস,
এইটা হচ্ছে কুড়ি টাকার গ্লাস,
এটা কুড়ি টাকার গ্লাস,
এইটা হচ্ছে তিরিশ টাকা গ্লাস।
এটা তিরিশ টাকার। কত লিটার এটা?
এইটা হবে তোমার ছশো সাড়ে ছ সাড়ে ছশো হবে।
সাড়ে ছশো। আর
এইটা আছে চল্লিশ টাকা গ্লাস, এইটা আছে সাড়ে আটশো,
এ ক লিটার? সাড়ে আটশো। আর এক লিটার নেই
এইটা আছে ষাট টাকা,
বলছি আর ওই এটাও দেখে
ষাট টাকা। কত?
এইটা আছে এক লিটার দুশো।
এক লিটার দুশো।
এ বাইরে গেছে
আর হলো এই পাশে দেড় লিটার, লাস্ট হলো তোমার কাছে দেড় লিটার,
লাস্ট আছে দেড় লিটার।
দাদা যেটার জন্য ফেমাস দেড় লিটার, ঠিক আছে?
আর দেড় লিটার যে আপনারা খেলেন ওইটাই দেড় লিটার।
দেড় লিটার। বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো সারি সারি আখ কিন্তু দাঁড় করিয়ে রেখেছে। ওই পাশে হচ্ছে ছোলা, আর এই পাশে দেখো নিয়ে আসছে, নিয়ে এসে তৈরি করছে আখের রস, দেখতে পাচ্ছ? গাইস তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য কি করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে কোনো একটা ভিডিওতে।